কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া অঞ্চলের দক্ষিণ চাঁদমারি জনকল্যাণ হাই স্কুল, এখানে চারটে স্কুলের আজকে ছেলেমেয়েরা, আমাদের ঘরের ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দেবে। মদনপুর বয়েজ, আলাইপুর মনোরমা, তারপরে আপনার শিকারপুর গার্লস এবং গাইনপাড়া পল্লীসমিতি হাই স্কুল। আমরা বিগত দিনে দেখেছি, এবছর দেখেছি যাতে আমাদের ঘরের ছেলেমেয়েরা সুষ্ঠু পরিষেবা, প্রতিটি হল ঘরের পরিষেবা ধরুন, লাইট বলুন, আলো বলুন, পর্যাপ্ত যেন থাকে, সেটা আমরা দেখেছি। আজকে প্রায় ধরুন এক সপ্তাহ ধরে আমরা মনিটরিং করে সেই জায়গাগুলো পরিষেবা নিয়েছি। শুধু আজকে নয়, নতুন করে নয়, চাঁদমারি জনকল্যাণ হাই স্কুলে আজকে বহুত দিন ধরে বিভিন্ন স্কুলের পরীক্ষা বলুন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা বলুন হচ্ছে। এখানে কোনো অসুবিধা নেই, পরিবেশ ভালো, চারিদিকের মানুষের সহযোগিতা বলুন। আমার ঘরের ছেলেমেয়েরা যারা আজকে পরীক্ষা দিতে এসেছে, ওদেরকেও একটা বার্তা দিতে চাই, তোমরা ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, তোমরা যেভাবে সহযোগিতা করবে, আমরা তোমাদের পাশে থেকে আরও বেশি বেশি সহযোগিতা করবো, কারণ ওদের এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং তাদের সাথে যারা অভিভাবকরা এসছেন, তাদের জন্য আমরা বসার টেন্ট করেছি, চা বিস্কুটের ব্যবস্থা করেছি, জলের ব্যবস্থা আছে পর্যাপ্ত। অতএব দেখুন, একটা কথা বলতে পারি, আমরা দায়বদ্ধ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এইটুকু বলতে পারি, আমরা প্রতিটি মানুষের প্রতি দায়বদ্ধ থেকে প্রতিটি মানুষকে আমরা এই কদিন সুষ্ঠু পরিষেবা দেবো।